ওষুধ তৈরি হয়েছে দু হাজার বাইশ সালের নভেম্বরে, এক্সপায়ারি ডেট অক্টোবর দু হাজার চব্বিশ। মেদিনীপুর পুরসভার স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ ঘিরে তোলপাড় পড়ে যায়।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
নম্বরের সঙ্গে মিলছে না।
যারা সংশ্লিষ্ট যারা আধিকারিক এবং কর্মচারী তারা রিটিন জানিয়েছেন যে ওষুধটা উনি ক্লেম করছেন যে ওখান থেকে নিয়েছেন, ওষুধটার নাকি ব্যাচ নাম্বার এবং ওই ওষুধ ওই ওষুধ ওখান থেকে ইস্যু করা হয়নি বা ওই হসপিটালে কোনো সাপ্লাই হয়নি। উনি নিজেই হয়তো বাইরে থেকে এনে এনে দেখিয়েছেন বা কিছু এরকম কিছু হয়ে থাকতে পারে। তা এটা একটা তো খুবই গর্হিত কাজ বলে আমার মনে হয়, যদি এরকম হয়ে থাকে তো এটা আমরা পুলিশকে জানাবো যাতে করে ইনভেস্টিগেট করে সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
সম্প্রতি মেদিনীপুর পুরসভার স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ করেন পুরসভারই এক প্রাক্তন কর্মী। মেদিনীপুর শহরের অলিগঞ্জের বাসিন্দা চণ্ডীপ্রসাদ দত্তর দাবি, গত আঠাশে অক্টোবর তিনি পুরসভার স্বাস্থ্যকেন্দ্রে যান। তার অভিযোগ, সেখান থেকে যে ওষুধ দেওয়া হয় সেগুলি সবই মেয়াদ উত্তীর্ণ। পুরসভার স্বাস্থ্য আধিকারিকরা এই দাবি মানতে না চাইলেও নিজের দাবিতে অনড় অভিযোগকারী চণ্ডীপ্রসাদ দত্ত।
ওখান থেকেই নিয়ে এসছি। আপনারা ওদের খাতা দেখুন, কবে দিয়েছে খাতাটা দেখুন সেই দিনের।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওখান থেকেই নিয়ে এসেছেন তবে, তাই তো? মানে এনারা যে দাবি করছে যে।
ওখান থেকেই নিয়েছি, ওখান থেকেই নিয়েছি। উনি দিয়েছিল ডাক্তার দিদিমণি।
আর এই দাবি ঘিরেই নতুন করে তৈরি হয়েছে জটিলতা। চিকিৎসকরাই বলেন, মেয়াদ ফুরোনোর পর বিষ হয়ে উঠতে পারে ওষুধ। সত্যি কি পুরো স্বাস্থ্যকেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হয়েছিল? কার দাবি ঠিক, সেটাই সব থেকে বড় প্রশ্ন। সৌমেন চক্রবর্তী, এবিপি আনন্দ, পশ্চিম মেদিনীপুর।
না।
শুনছি নাকি কাল রাতে খুব ঝামেলা হয়েছে, তো ঝামেলা তার জন্য আমরা তো সাধারণ মানুষ খুব কষ্ট পাচ্ছি। আমাদের বাড়ির লোক ডেড বডি পাচ্ছে না, তার জন্য বাড়ির লোক খুব কানাকাটি করছে।
ফের শিরোনামে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। এবার মর্গ কর্মীদের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর হলো মর্গে, দীর্ঘক্ষণ বন্ধ থাকল ময়না তদন্ত। হাসপাতাল সূত্রে দাবি, গভীর রাতে মর্গের প্রধান ডোম সন্তোষ মল্লিকের সঙ্গে গোপাল ও শম্ভু মল্লিকের মধ্যে সংঘর্ষ হয়। টাকার ভাগ নিয়ে মারপিট হয় বলে সূত্রের দাবি। ভাঙচুর করা হয় ফরেন্সিক বিভাগের কম্পিউটার, আসবাবপত্র, যার জেরে এদিন সকাল থেকে বন্ধ থাকে ময়না তদন্ত।
খুলবে কি না সেই স্যারের সাথে কথা করুন, হবে কি না সেইটা আমরা জানি না। রাতের বেলা অশান্তি কে করেছে আমি কি করে বলবো? যে করেছে সেই তাকে তো ডেকে কথা করুন। হ্যাঁ, আমি ঘরে ছিলাম, আমার তো পেছনে ঘর। হ্যাঁ, আমি তো ঘুমিয়েছিলাম।
বলতে পারবো না, বাস প্লিজ। আমাদের দাদা গোপালদা যা বলার বলেছেন, ঠিক আছে, এবার ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হবে, এইটাই, আর কিছু না। কোনো মারপিট আমি করি না, না না না।
এই ঝামেলার জেরে সময় মতো মৃতদেহ না পেয়ে ভোগান্তির শিকার হতে হয়েছে পরিজনদের।
কালকে মর্গে দিয়ে গেলাম। এবার কাগজপত্রের জন্য আমাদের একটু সমস্যা ছিল, টাইম মতো কাগজপত্রটা দিতে পারিনি।
তো ওরা ওনারা বললো যে আজকে আর হবে না, কালকে বারোটার দিকে এসো, ফার্স্ট টাইম তোমাদের দিয়ে দেবো। আমরা বারোটার আগে থেকে এসে রয়েছি, এখনও পর্যন্ত তো খোলেনি।
পোস্টমর্টম কি শুরু হয়েছে?
না, এখনও খোলেনি।
এখন খুলেই নি দরজা।
ঘটনার কথা জানিয়ে টালা থানায় অভিযোগ দায়ের করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
যে গতকাল রাতে মর্গে একটা টাসেল হয় এবং সেখানে কিছু জিনিসপত্র এদিক ওদিক হয়েছে এবং প্রবাবলি মর্গের সেটা ইন্টেরিয়ারে হয়েছিল, বাইরে থেকে কিজ দেওয়া ছিল। সো আমাদের কাছে যে মুহূর্তে কমপ্লেন আছে, এটা সঙ্গে সঙ্গে আমরা ফরওয়ার্ড করি to the concern police station, যে প্রপার এনকোয়ারি আমি এবার চাইছি যে ফ্রম the police station হোক, there is no internal enquiry to be involved. Police station থেকে এনকোয়ারি করলে আমি তাদেরকে বলেছি as early as possible enquiry complete করে I need the report. রিপোর্টের মধ্যে যদি আমাদের মর্গের কোনো স্টাফ যদি if is being proved to be guilty, আমি ইমিডিয়েটলি তার এগেনস্টে, যিনি যেই হোক, আমি তার এগেনস্টে অ্যাকশনস নেব।
দুপুর গড়িয়ে যাওয়ার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।